নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা ষড়যন্ত্র। সর্বনেশে গণ্ডদেশে বার্তা দিল স্পষ্ট, খুন্তি করে ঝুলিয়ে দিতে হয় না ওদের কষ্ট। মিছিল করে পৌঁছে ওরা মুক্ত করে দিচ্ছে কারা, ভাঙছে কত মূর্তি প্রাসাদ, মানুষ মেরে মুক্তির স্বাদ। কদিন ধরে ভূতগুলো সব বিগড়ে গেছে মন, কোঠা চুক্তি মেটার পরেও ধ্বংসলীলায় মন। বাপের জন্মে শুনিনি এমন ছাত্র আন্দোলন, বলি এবার দেখুন ভেবে, শয়তান কি এমনি রবে? সভ্য যুগের কোনো আচরণ নেই কো ছিটে ফোঁটা, সংখ্যালঘু পিটিয়ে মেরে কি হচ্ছে এটা? কত জঙ্গি লুকিয়ে আছে সত্যি ওদের কাছে, আন্দোলনের রাশটা এখন আর কি ওদের আছে? বলি দুর্বল ভাবছ যারা, এবার জেগে ওঠো, লাঠি সোঁটা নিয়ে এবার ওদের পিছে ছোট। হেঁসেল ঘরে আক্রান্ত মা বোন ও দিদারা, নীরব পুলিশ, সব জনগণ, সকল প্রতিনিধিরা এক হলে সব রোখা যায়, কি বা ওদের আছে? সরকার ফেলার সিদ্ধান্তে শয়তানরা নাচে। এসো শক্তি এক হয়ে সব উজাড় করে দেই, নইলে ওদের অত্যাচারে মরবে অনেকেই। যদি ভাবো আমার কি, সামলে থাকি খুব, মরলে জাতি মরলে জাতি মরবে তুমি, বুঝলে বেয়াকুব। নেইকো ছোট নেইকো বড়, সবাই মিলে হব জড়ো। খেলবো না আর লুকোচুরি, চাই না এমন মৃত্যুপুরী। আমরা কেহ নই কোনো কালেই ফেলনা জাতি নই, জাগলে মোরা বুঝবে ওরা শঙ্কাকারে কয়। নমস্কার।